আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত সুধী, মৃত ব্যক্তিকে দাফন করার পরে তার কবরের উপরে খেজুরের ডাল অথবা ফুল গাছ রোপণ করা বা পুঁতে দেওয়া যাবে কিনা, এ বিষয়ে উলামা ইকরাম বা হানাফি মাযহাবের অভিমত কি? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে কোনো নির্দেশনা দিয়েছেন কিনা? এই বিষয়টা সম্পর্কে সহিহ বুখারী শরীফে একটি হাদিস বর্ণনা করা হয়েছে, যেই হাদিসটি সিহাসিত্তার সবগুলো কিতাবেই বর্ণনায় এসেছে, যেটি বুখারী শরীফের তেরোশো একষট্টি নম্বর হাদিস। অনুরূপ হাদিসটি নাসাই শরীফের দুই হাজার উনসত্তর নম্বর হাদিস, যেই হাদিসটি বর্ণনা করেছেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক সময় দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন অথবা কোনো একটি কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন দুটি কবরে আযাব হচ্ছে। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের উদ্দেশ্য করে বললেন, এই দুটা কবরে বড় কোনো আযাবের কারণে বা বড় কোনো পাপের কারণে তার আযাব হচ্ছে না, তার আযাব হচ্ছে একজন প্রস্রাব থেকে পবিত্রতা অর্জন করত না, অপরজন গীবত করত বা পরনিন্দা করত অথবা চুগলখড়ি করত, যার কারণে তাদের দুজনের কবরেই আযাব হচ্ছে। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি খেজুরের ডাল দ্বিখণ্ডিত করে দুটি কবরের মধ্যে পুঁতে দেন বা রোপণ করেন। তখন সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কাজটি করলে এই কবরের কি উপকার আসবে? তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই দুটি খেজুরের ডাল যতক্ষণ পর্যন্ত সতেজ থাকবে, শুকিয়ে যাবে না, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তাদের কবরের আযাব হালকা করবেন। তাহলে এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে কবরে খেজুরের ডাল রোপণ করলে মৃত ব্যক্তির আযাব কিছুটা হালকা হয়। এই হাদিসের পরিপ্রেক্ষিতে উলামায়ে আহনাফ তথা হানাফি মাযহাবের মুস্তাহিদ যারা বা উলামায়ে কেরাম যারা, তারা এই বিষয়টা সম্পর্কে ঐক্যমত পোষণ করেছেন যে মৃত ব্যক্তির কবরে তার দাফনের পরে খেজুরের ডাল অথবা ফুল গাছ অথবা ফুল ছিটিয়ে রাখা, এটা যদি কোনো ব্যক্তি করে, যতক্ষণ পর্যন্ত এই খেজুরের ডাল অথবা এই ফুল গাছ সতেজ থাকবে, শুকিয়ে যাবে না, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির কবরের আযাব আল্লাহ রাব্বুল আলামিন হালকা করবেন। তার পিছনে উলামায়ে আহনাফ তথা হানাফি মাযহাবের মুস্তাহিদগণ বা উলামায়ে কেরামরা একটি যুক্তি উত্থাপন করেছেন। সেই যুক্তিটি হলো, পৃথিবীতে প্রত্যেকটা গাছ বা বৃক্ষ মহান রাব্বুল আলামিনের জিকির করেন, তার মধ্যে খেজুরের গাছ বা খেজুরের ডাল অতি পবিত্র। তাই এই খেজুরের ডাল আমরা চাইলে বড় কোনো বৃক্ষ কবরের উপরে রোপণ করতে পারবো না, তাতে কবরের ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই ছোট হিসাবে খেজুরের ডাল অথবা ফুল গাছ আমরা রোপণ করতে পারবো। সেই ক্ষেত্রে এই ফুল গাছ অথবা এই খেজুরের ডাল মহান রাব্বুল আলামিনের জিকির করবে। এই মহান রাব্বুল আলামিনের তাসবিহ বা জিকির করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই মৃত ব্যক্তির আযাব কিছুটা হালকা করবেন। তবে হ্যাঁ, এই বিষয়টা কোনো ফরজ বা ওয়াজিব কোনো আমল নয় বা কোনো বাধ্যতামূলক কোনো আমল নয়। যদি কোনো ব্যক্তি চায় সেটা করবে, আর যদি কোনো ব্যক্তি না চায় করবে না। কিন্তু এমনটা মনে করার কোনো সুযোগও নাই যে কোনো ব্যক্তি যদি তার কবরের উপরে খেজুরের ডাল রোপণ করে তাহলে সেই ব্যক্তি বেদাত করেছেন অথবা শিরিক করেছেন। আবার অনেকে এমনটাও মনে করে নেন যে এই যে হাদিসটা বুখারী শরীফের তেরোশো একষট্টি নম্বর হাদিসে, এই হাদিসের মধ্যে কেবল এই দুটা কবরের জন্যই খাস ছিল, অন্য কোনো কবরের ক্ষেত্রে খেজুরের ডাল রোপণ করা কোনো খাস বা আমল ছিল না। আপনি যদি দেখেন বুখারী শরীফের এই হাদিসের পূর্বে ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি যে বাব বা পরিচ্ছেদ এনেছেন, যেটা বুখারী শরীফের ইসলামিয়া প্রকাশনীর মূল কিতাবের একশো একাশি পৃষ্ঠার শেষের দিকে রয়েছে, এটা বুখারী শরীফের একাশি নম্বর ভাব। সেই বাবের মধ্যে ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি স্পষ্টভাবে নবীজির প্রখ্যাত একজন সাহাবী হযরত বুরাইদা আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার ইন্তেকালের পূর্বে তার আপনজনের কাছে এমনকি সাহাবায়ে কেরামদের কাছে ওসিহত করে গেছেন, আমার মৃত্যুর পরে আমার কবরের উপরে তোমরা দুটি খেজুরের ডাল রোপণ করবে বা পুঁতে দিবে। তাহলে আপনি যদি চিন্তা করেন, যদি এই খেজুরের ডাল দুটি কেবল ওই দুইটা কবরের জন্যই খাস থাকতো, তাহলে কোনো সাহাবাই কখনো তার কবরের মধ্যে খেজুরের ডাল রোপণ করার জন্য ওসিহত করতেন না। তাহলে এটা বলার সুযোগ নাই যে ওই দুটা কবরের জন্য এই খেজুরের ডাল রোপণ করাটা খাস ছিল, অন্য কোনো কবরের ক্ষেত্রে খেজুরের ডাল রোপণ করলে তাহলে কোনো ফায়দা আসবে না। বরং আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট কোনো আমলের মাধ্যমে বান্দাকে ক্ষমা করে থাকেন। তাহলে আমরা যখনই কোনো ব্যক্তিকে দাফন করব বা কবর দিব, সেই ক্ষেত্রে আমরা অবশ্যই চেষ্টা করব যদি আমাদের সম্ভব হয়, আমাদের আশেপাশে যদি খেজুরের ডাল থাকে তাহলে খেজুরের ডালকে সেই কবরের মধ্যে রোপণ করতে। তাতে আল্লাহ রাব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত সেই খেজুরের ডালটা সতেজ থাকবে, শুকিয়ে যাবে না, ততক্ষণ পর্যন্ত তার আমলে আল্লাহ রাব্বুল আলামিন যদি আযাব থাকে তাহলে আযাবটা আল্লাহ রাব্বুল আলামিন হালকা করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যথাযথভাবে আমল করার তৌফিক দান করুক, এই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।